নমস্কার বন্ধুগণ, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, নাগিন ডান্স বনাম বিন। আজকের ম্যাচে কারা বিন বাজাবে আর কারা নাচ করবে সেটাই দেখার জন্য অপেক্ষায় আছে ক্রিকেট বিশ্ব। শ্রীলঙ্কা ভার্সেস বাংলাদেশ এশিয়া কাপের গুরুত্বপূর্ণ ম্যাচ, এবারের এশিয়া কাপের সবথেকে বড় প্রথম ম্যাচ। আগামীকাল ম্যাচ আছে ভারত এবং পাকিস্তান, তার অপেক্ষা গোটা ক্রিকেট বিশ্ব করলেও বাংলাদেশ এবং শ্রীলঙ্কার যে ম্যাচের কন্টেস্ট, প্লেয়ারদের যে কথা কাটাকাটি, রেষারেষি কোনো অংশেই কম যায় না। শ্রীলঙ্কা যেমন বাংলাদেশকে ছাড়তে চায় না, বাংলাদেশ ছেড়ে কথা বলে না শ্রীলঙ্কাকে। শ্রীলঙ্কা এক সময় ক্রিকেটকে ডমিনেট করতো, কিন্তু বর্তমানে শ্রীলঙ্কান ক্রিকেট একটু এদিক ওদিক, কোনো ম্যাচ ভালো কোনো ম্যাচ খারাপ। কিন্তু বাংলাদেশ ইদানিং কয়েক মাস ধরে ভালো ক্রিকেট খেলছে। এশিয়া কাপের প্রথম ম্যাচে তাদের বড় জয় হংকংয়ের এগেনস্টে, কনফিডেন্সে আছে বাংলাদেশ। আর এই কনফিডেন্সকে কাজে লাগাতে হলে অবশ্যই আজকের ম্যাচ জিতে নাইনটি ফাইভ পার্সেন্ট কোয়ালিফাই করে যেতে হবে সুপার ফোরের জন্য। রবি শাস্ত্রী বলেই দিয়েছে বাংলাদেশ গ্রুপ টপার হবে। অনেকে হাস্যকর মনে হতে পারে এই কথা, কিন্তু না, বাংলাদেশ অলরেডি একটা ম্যাচ জিতেছে, আজ কিন্তু শ্রীলঙ্কাকে হারাতে পারে। প্রায় প্রায় তারা সুপার ফোরের জন্য নিশ্চিত হয়ে যাবে। কিন্তু এই গ্রুপে তিনটি দল, তিনটি সমশক্তিশালী, বাংলাদেশ, আফগানিস্তান এবং শ্রীলঙ্কা। যে কোনো একটি দলকে গ্রুপ থেকে বেরোতে হবে। কোন দল বেরোবে? কেউ বেরোতে চাইবে না, কিন্তু বেরোতে হবে। এমনটাও হতে পারে বাংলাদেশ, আফগানিস্তান এবং শ্রীলঙ্কা প্রত্যেকে দুটি করে ম্যাচ জিতলো এবং নেট রান রেটের উপর বেস করে যে কোনো দুটি দল সুপার ফোরে যাবে। তো বাংলাদেশকে শুধু ম্যাচ জিতলে হবে না, নেট রান রেটে ধ্যান দিতে হবে। বাংলাদেশের ব্যাটিং যেমন তেমন বোলিংটা আরও শক্তিশালী করতে হবে। হংকংয়ের এগেনস্টে বাংলাদেশের বোলিং আমার পছন্দ হয়নি, অল আউট করতে পারেনি হংকংয়ের মতো দলকে। হিসাব মতো হংকং অল আউট হয়ে যাওয়ার কথা, কিন্তু আজকে আজকে দল পুরোপুরি আলাদা। হংকং এবং শ্রীলঙ্কার কোনো কোনো তুলনা হয় না। হংকং একটা আলাদা দল, শ্রীলঙ্কা একটা আলাদা দল। এশিয়া কাপের ইতিহাসে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা সতেরো বার সামনাসামনি হয়েছে, যার মধ্যে শ্রীলঙ্কা জিতেছে চোদ্দো বার এবং বাংলাদেশ মাত্র তিনবার। এটা টি টোয়েন্টি এবং ওয়ান ডে ফরম্যাট মিলিয়ে। তো চিন্তা করেন, শ্রীলঙ্কা এবং বাংলাদেশের গত যদি তিন ম্যাচ দেখি, সেখানে শ্রীলঙ্কা একটি ম্যাচ জিতেছে, বাংলাদেশ দুটি ম্যাচ। গত সিরিজ শ্রীলঙ্কার ঘরের মাটিতে বাংলাদেশ জিতেছে। প্রথম টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ হেরে যায়, কিন্তু দ্বিতীয় টি টোয়েন্টি তিরাশি রানের বড় মার্জিনে বাংলাদেশ জেতে এবং তৃতীয় টি টোয়েন্টি বাংলাদেশ আট উইকেটে জেতে। দুই জায়গায় বাংলাদেশের বোলিং ভালো হয়েছে। আর আজকের বোলিংটা আরও মানগত ভালো করতে হবে, যেমনটা বাংলাদেশের হয়। বাংলাদেশের বোলিং তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন, তানজিম সাকিব এবং মেহেদী হাসান, দুর্দান্ত কম্বিনেশান। এর থেকে ভালো বোলিং অ্যাটাক বাংলাদেশে কী হতে পারে? তো এরাই কিছু করবে। বাংলাদেশের ব্যাটিং যদি বলি, ভালো ফর্মে আছে, রোহিত হৃদয় ভালো খেলেছে, লিটন কুমার দাস তো চরম ফর্মে আছে, তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন, এদিকে আপনার জাকের আলী অনিক, এরা যদি খেলে দেয় তাহলে ম্যাচ বাংলাদেশকে হারানো কষ্টকর হতে পারে। বাকি সময় বলবে। আজ রাত সাড়ে আটটার সময় খেলা বাংলাদেশি সময় এবং ভারতীয় সময় আটটা। এশিয়া কাপে তিনবার রানার্স আপ বাংলাদেশ, তিনবার ফাইনালে গেছে, চ্যাম্পিয়ন হতে পারেনি। তাহলে এশিয়া কাপের পারফরমেন্স বাংলাদেশের একেবারে খারাপ না। আজকে দেখার বিষয় শ্রীলঙ্কা কি করে। শ্রীলঙ্কা এশিয়া কাপের শেষ ম্যাচ মাত্র একান্ন রানে অল আউট হয়েছিল ইন্ডিয়ার কাছে। তো নাগিন ডান্স মনে হচ্ছে আজকে বাংলাদেশ করবে, শ্রীলঙ্কা হয়তো বা বিন বাজানোর সময় পাবে না। আমার মতে বাংলাদেশ ম্যাচ জিতছে। আজকের ম্যাচের ফেভারিট বাংলাদেশ। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, শুভকামনা রইল বাংলাদেশের জন্য। ধন্যবাদ।